I was built to last with the webs I'm weaving. I could change the past with all I'm achieving. Got my foot on gas, never stop competing.
The sun and the moon and the sky, boy, you're making me shine. 'Cause you do all the things that a girl.
এই দিন টেক্সটাইলের জাদুঘর ঘোরার পরে আমাদের হাতে বেশ সময় রয়ে যায়। তারপর আমরা সবাই প্ল্যান করি আশেপাশের নতুন একটি জায়গা ঘুরে দেখব। তো পরিকল্পনা অনুযায়ী সবাই আলোচনা করে ঠিক করি আমরা ঘুরতে যাব নানজিং আই। নানজিং আই হচ্ছে একটি ব্রিজ যেটি কালচার অ্যান্ড স্পোর্টস পার্ক হিসাবে পরিচিত, যা অলিম্পিক গেমসের জন্য তৈরি করা হয়।
আমরা নানজিং আই একটা ব্রিজ না কি বলে এটার এদিকে আসছি। তো এখানে দুইটা বিল্ডিং দেখতে পাচ্ছি যেখানে লেখা উঠে এইভাবে বুর্জ খলিফার স্টাইলে। তো দিনের বেলায় গেলাম মিউজিয়ামে, এখন ব্রিজের থেকে নদীর ভিউ দেখতে আসছি, কিন্তু বৃষ্টি হইতেছে, দেখা যাক কতটুকু দেখা যায়।
মূলত চায়নায় যে অলিম্পিক গেম আয়োজন করা হয় সেটিকে কেন্দ্র করে 2014 সালে এই ব্রিজটির উদ্বোধন করা হয়। এই ব্রিজটির বিশেষ একটি বৈশিষ্ট্য হচ্ছে ইয়াংজাই নদীর উপর পথচারী চলাচলের জন্য প্রথম নির্মিত সেতুই হচ্ছে এই সেতুটি। অর্থাৎ এই ব্রিজ দিয়ে কোনো গাড়ি চলাচল করতে পারে না, একমাত্র পথচারী চলাচলের জন্য আকর্ষণীয় এই ব্রিজটি নির্মাণ করা হয়।
অলিম্পিক মিউজিয়াম, এই জায়গায় অলিম্পিক স্টেডিয়ামও আশেপাশে। তখন মিউজিয়াম টিউজিয়াম করছে, অনেক উন্নতি করছে এই সাইডটাও। Wow, what a lighting! Nanjing আইয়ের যে ব্রিজটা এখান থেকে দেখা যাইতেছে ওই যে, আর লাইটিংটা বেশ সুন্দর লাগতেছে, কিন্তু বৃষ্টি হইতেছে ভালোই। আমরা ওইদিকে যাবো একটু পরে, আমাদের সাথে আর কয়েকজন আসা বাকি আছে, তারা আসলেই যাব।
এই ব্রিজটির নাম দেওয়া হয়েছে নানজিং আই, অর্থাৎ নানজিংয়ের চোখ। মূলত আপনারা ব্রিজের স্ট্রাকচারের দিকে খেয়াল করলে দেখতে পারবেন ব্রিজের দুই প্রান্তে দুটি চোখের মণির মতো স্ট্রাকচার রয়েছে, আর চোখের মণির মতো দেখতে বলেই এই ব্রিজটির নাম দেওয়া হয়েছে নানজিং আই ব্রিজ। ব্রিজটি মূলত তার দিয়ে নির্মাণ করা হয়েছে। এই তারগুলো মূলত দেখতে বীণার তারের মতো। মানুষ যখন এই ব্রিজটির উপর দিয়ে হাঁটবে তখন তাদের কাছে মনে হবে বীণার যে তার আছে, এই তারের যেই মিউজিক বা গান আছে, গানের নোট হচ্ছে তারা। এইভাবে এই ব্রিজটির সৌন্দর্য, এইভাবে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে। আর এই ব্রিজের মূল সৌন্দর্য হচ্ছে রাত্রেবেলায়। রাত্রেবেলায় ব্রিজ এবং ব্রিজের আশেপাশে অনেক সুন্দরভাবে লাইটিং করে তুলে ধরা হয় এবং ব্রিজের এক পাড়ে পার্কও রয়েছে, যেখানে আপনি বসে নদীর ভিউ উপভোগ করতে পারবেন, জগিং করতে পারবেন, সাইকেল চালাতে পারবেন।
তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি বৃষ্টি ওয়েদারে ভালোই উপভোগ করলাম।
কোনো প্ল্যান ছিল না এইদিকে আসার, বৃষ্টিতে ভিজা গেছি গা। এই জায়গায় ভিড়ও তেমন একটা নাই, আর ব্রিজটা আসলে খুব চমৎকার। 2014-র অলিম্পিক হয়েছিল চায়নাতে, তখন সম্ভবত যে টুরিস্টরা আসছিল তাদের আকর্ষণ করার জন্য এই ব্রিজটা নির্মাণ করা হয়েছে। কারণ এখানে কোনো গাড়ি চলে না, জাস্ট লাইটিং আর সুন্দর নদীর ভিউ। আবার পিছনে হলো গার্ডেন, গার্ডেন না পার্কের মতো করা, যাতে মানুষ এখানে টাইম স্পেন্ড করতে পারে। চায়নাতে এমন অনেক জায়গা আছে যেখানে টিকিট লাগে না, ফ্রিতে দুইটা টাইম স্পেন্ড করতে পারবেন। আর গাছপালা, পার্ক সবখানে, সব মিলে ভ্রমণের জন্য বেশ দারুণ। ফ্যাসিলিটিসও আছে ভালো, সেফটি আছে, কনভিনিয়েন্ট, সব মিলে সুন্দর। এখন হলো মেট্রোর দিকে যাব, গিয়া আমাদের ক্যাম্পাসের দিকে ব্যাক করব, কারণ প্রায় 9টা বাজে। তো দেখি সামনে কিছু দেখানোর থাকলে দেখাবো, না তো আল্লাহ হাফেজ। আচ্ছা, এটা হইতেছে উপর দিয়ে যে রাস্তাটা ছিল ওইটা আমরা সাইড দিয়ে আসছি, এটা বন্ধ আছে। এখন বেরোয়া যাব এরিয়া থেকে। এই সাইডটা এখন ক্লোজ, এই কারণে অন্ধকার। আমরা অলিম্পিক রিলেটেড অ্যাক্টিভিটিস হইতে এখানে এই যে মোটামুটি সব দেশের ফ্ল্যাগ আছে, বাংলাদেশের শেষের দিকে সেকেন্ড রোতে আছে। এটা হলো বাইরের সাইড, একদম বিশাল বড় এরিয়া নিয়ে বা নানজিং আই. আর জিনিসটা পুরাই অলিম্পিকের রিলেটেড ছিল। ট্যাক্সি নিয়ে মেট্রোর দিকে যাইতেছি এবার। আমরা চলে আসছি আমাদের নানজিং টেক মেট্রোতে। এখন সাইকেল নিব, সাইকেল নিয়ে ডাইরেক্ট ক্যাম্পাসের দিকে। 10টার মতো বাজে আর বৃষ্টি হইতাছে, তো বৃষ্টিতে ভিজাই যাওয়া লাগবে মনে হয়।
সব মিলিয়ে নানজিংয়ে ঘুরে বেড়ানোর জন্য অসাধারণ একটি জায়গা নানজিং আই.